আরে দোস্ত, কেমন আছিস? তুই ভালো আছিস? আর চল, যেতেই হোক, আর জলদি জলদি আগে সেলফি তুলে নেই। হ্যাঁ, এবার তুই কয়তলায় যাবি রে? হ্যাঁ, সেলফি আমরা তুললাম, সব তো দেখা করলাম, তুই কয়তলায় যাবি? ও লিফটের বাটনই তো টিপতিনি। ও, আর তুই কয়তলায় যাবি বল? ও, আর আমি যাব হলো পাঁচতলায়, তুই সাততলায়। তুই হলো পাঁচতলায় আয় আমার দোকানে। হ্যাঁ, আজকে তোকে ট্রিট দিলাম, আয় আমার পাঁচতলায় দোকান আছে, এখানে খা।
আমি তো হাসলাম।
হ্যাঁ, আমি সাততলায় যাব, আর আমি তোর পাঁচতলায় দোকানে আসতে পারবো না, আমি একটা কাজে আসছি, কোনো আমি ইয়েতে আসে নাই, মানে যেটাই হোক, খেতে ঘুরতে আসিনি, আমি জাস্ট ইয়ে করতে আসছি একটা কাজে। হ্যাঁ, আমি এখন তোর হলো যে পাঁচতলায় ফুটের ওইখানে যাবো না, ফুটপাতের ওইখানে। আর আমার অনেক গ্যাস হয়েছে, আমি যাব না কোনো ফুটপাতে, আমাকে গেলে কোনো দোকানে নিয়ে যা, নাহলে থাক, আমি হলো যে আমার ড্রেস কিনে চলে যাবো। আমি সাততলায় একটা ড্রেস দেখছি, ওইটাই কিনবো, আমার অনেক পছন্দ হয়েছে। আচ্ছা।